বগুলা হাসপাতালে রোগীদের সুবিধার্থে গাজনা সংকল্প নামক সামাজিক সংগঠনের পক্ষ থেকে শ্রী পরেশ পোদ্দার তার বন্ধুরা মিলে প্রাক্তন বিএমওএইচ ডাক্তার কিশোর কুমার বিশ্বাসের হাতে হুইল চেয়ার তুলে দেন, যেখানে উপস্থিত ছিলেন ডাক্তার দীপঙ্কর বিশ্বাস, মেডিকেল টেকনোলজিস্ট মনতোষ বৈরাগী, স্বাস্থ্যকর্মী অশোক দত্ত, বিপ্লব রায় সহ অনেকে। শ্রী মনতোষ বৈরাগী বলেন, এই হাসপাতালের সঙ্গে বিভিন্ন মানবিক মানুষ এবং এলাকার সামাজিক সংগঠনগুলো যদি আরও বেশি করে সংযোগ স্থাপন করে, তাহলে হাসপাতালের সঙ্গে প্রান্তিক মানুষের যোগসূত্র গড়ে উঠবে, পাতালের কর্মীরা উৎসাহিত হবেন এবং রোগীরা আরও বেশি করে সরকারি পরিষেবা পেয়ে উপকৃত হবেন। আমাদের ক্যামেরায় উঠে এলো তারই এক ঝলক দৃশ্য। বগুলা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পোদ্দার এবং তার বন্ধুরা একটা মহতি উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে একটা হুইল চেয়ার দিয়ে দুস্থ যে সমস্ত মানুষ হেঁটে আসতে পারে না তাদের ওই ইমার্জেন্সি থেকে ইনডোরে বহন করে নিয়ে আসার জন্য একটা হুইল চেয়ার দান করছেন।
আরও ওই বন্ধুরা আছে।
তার এই মহতি প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই এবং ভবিষ্যৎ জীবনে যারা এরকম দুস্থ মানুষের পাশে দাঁড়ায় তারা বড় হোক এবং তাদের সর্বাধিক কুশলতা করে সার্বিক কামনা করে আমরা এই প্রচেষ্টাকে মানে সাফল্য লাভ করার আন্তরিক প্রচেষ্টায় আশা করছি।
আমাকে আজকে দীর্ঘদিন ধরে সচেতন ফাউন্ডেশনের দাদা আমাদের পরেশ পোদ্দার দা এবং তার সঙ্গে আরও অনেক বন্ধুরা মিলে একটা হুইল চেয়ার দেওয়ার কথা দীর্ঘদিন ধরে ভাবছিল এবং তার আগেও এর আগেও ওনারা S P O two machine, B P machine, তারপর বিভিন্ন ধরনের অ্যাসেসরিজ জিনিস আমাদের হসপিটালে দান করেছেন এবং দীর্ঘদিন ধরে ইচ্ছা ছিল একটা হুইল চেয়ার দেওয়ার। তো যাই হোক, দাদাও তো একটা কাজ কর্মে ব্যস্ত থাকে, সেই কারণে সময় হয়ে উঠছিল না। তো আজকে একটু সময় পেয়ে আজকে আমাদের হসপিটালে উনি একটা হুইল চেয়ার দিলেন। ওনার ইচ্ছা ছিল আরও একটা দেওয়ার, কিন্তু সেটা হয়ে ওঠেনি। পরবর্তীতে আরও কিছু উনি হেল্প করবে এবং আমরা হসপিটালে যাতে দুস্থ মানুষ যাতে সুবিধা পায় সেই ব্যবস্থা আমরা করব। আমরা এটাকে মেনটেন করার চেষ্টা করব যাতে ভালোভাবে পেশেন্ট পরিষেবা পায়।
এই সাইডে পয়েন্টটা দেখো, এই সাইডে পয়েন্ট।
আপনার পরিচয়? আমার পরিচয় অশোক দত্ত, বগুলা হসপিটাল স্টাফ।
তো অনেক দিনেরই ইচ্ছা যে সাধারণ মানুষ, যেসব এই দুস্থ মানুষ আছে, যারা
এটা কোথায় রাখতে হবে
এটা স্যার বেড
হসপিটালে চিকিৎসায় অসুস্থ হয়ে
বুঝতে পেরেছি।
হচ্ছে কিভাবে দেবে সেটা
পড়ে, অনেক সময় দেখা যাচ্ছে তাদেরকে ধরে নেওয়া হয়।
দাঁড়াও, এটা হচ্ছে
তো আমার ইচ্ছা ছিল যে একটা হুইল চেয়ার দিলে পরে ভালো হবে, পেশেন্টটা হুইল চেয়ারে করে ডক্টরের
এই ব্যাক সাইডে রাখতে পারেন, এইখানে দিয়ে যখন যাবে
মানে সামনে তো পড়ে না যায়,
হ্যাঁ হ্যাঁ
ইমার্জেন্সি গেটে নিয়ে যাওয়া হবে।
সামনে সামনে।
তো এইটুকুই বলবো যে আরও ইচ্ছা আছে যে আগামীতে আরও ভালো মানুষের সেবার জন্য কিছু করতে পারি, জীবনে কিছু করি আর না করি।
এগুলো হচ্ছে স্যার ওই প্যারালাইজ পেশেন্টের প্যারালাইসিস পেশেন্টের জন্য। এইটা।
আর আমার বন্ধুরা এসছে, এদের সবার প্রচেষ্টা আছে, ঠিক আছে, শুধু আমার একার না।
আপনার পরিচয়?
আমার নাম পরেশ পোদ্দার।
করেন।
আমি আশা করছি এটা পেয়ে আমাদের হাসপাতালের দুস্থ রোগীরা ভীষণ উপকৃত হবে এবং অনেক সময় দেখা যায় যে একাধিক এক সময় একাধিক পেশেন্ট আসে যেখানে একাধিক হুইল চেয়ারের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা খুব ভালো এফেক্টিভ হবে।
আপনার পরিচয়?
আমি ডক্টর কিশোর কুমার বিশ্বাস, এই হাসপাতালের প্রাক্তন বিএমওইচ এবং এখন বর্তমানে গাইনোকোলজিস্ট হিসাবে পোস্টিং আছি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।